মাত্র 5 মিনিটে খুব সহজেই একটা টান দিয়ে লতি ক্লিন করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো লতি নিয়েছি, এগুলো গ্রাম থেকে আনা লতি, নিজেদের গাছের লতি। এই লতিগুলো আমি কিভাবে পরিষ্কার করব? অনেকেই তো পরিষ্কারের জন্য লতি খায় না, কারণ একটু কষ্টকর হয়ে যায় লতি ক্লিন করাটা। তা আমি 5 মিনিটে কিভাবে লতিগুলোকে ক্লিন করব টিপস সহ সকল পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরব। তা আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখে নিন কিভাবে আমি লতি পরিষ্কার করছি মাত্র 5 মিনিটে। এগুলোকে প্রথমে একটা পাত্রে পানি নিয়েছি, পানির মধ্যে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। ভিজিয়ে রাখলে কি হয়, লতিগুলো একদম সফট হয়ে যায়, খুব সহজে খোসাটা ছড়ানো যায়। তো আমি একটা পাত্রের মধ্যে লতিগুলোকে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। তো আমি 10 মিনিট পর ফিরে আসলাম। দেখেন এখন কি করছি। একটা ধারালো এই যে এরকম একটা জালি নিয়েছি, এরকম জালি সব জায়গায় পাওয়া যায় কিনতে। তা আমি এইটা দিয়ে একদম টান দিব, একদম সহজে। দেখেন কতটা ক্লিন হয়েছে, একদম ম্যাজিকের মতো না? দেখেন এইভাবেই আপনারা ক্লিন করে নিতে পারেন খুব সহজে লতি থেকে, কোনো কষ্ট হবে না, নখেও ব্যথা হবে না, একদম ধবধবে সাদা হয়ে যাচ্ছে। একটা টান দিলেই জাস্ট ধবধবে সাদা হয়ে যায়। কতটা সুন্দর হয়েছে। হাত দিয়ে এইভাবে করলে কখনো সুন্দর হয়? কখনোই না। আমি আবার বোঝার সুবিধাতে আবারও করে দেখাচ্ছি। এইভাবে ধরে এভাবে টান দিলে একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। টান দিয়ে ধরবেন, জাস্ট সবগুলো খোসা উঠে আসতেছে। তা আমি এইভাবে এই পদ্ধতিভাবে এগুলো ক্লিন করে নিব। এভাবে রেখেও আপনারা এভাবে ক্লিন করে নিতে পারেন, খুব সহজেই খোসাটাকে ছাড়ানো যায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। সহজেই করা যায়। দেখেন আমি কতগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি আরও করে দেখাচ্ছি। এইভাবে অনেকগুলো পদ্ধতিটা অনেক সুন্দর, এইভাবে করে নিতে পারেন। লতি একদম সহজে ধবধবে সাদা হয়ে যাবে। তা আমি কতগুলো করে নিচ্ছি এভাবেই, কতটা সুন্দর ক্লিন হয়েছে। তা আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি আপনাদের। সহজেই আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারেন লতি থেকে, একদম ধবধবে সাদা হয়েছে, কোনো আঁশ থাকে না।
মাত্র কয়েক মিনিটে কতগুলো লতি খোসা ছাড়ানো হয়েছে দেখেন গাইস। তা আপনারা এইভাবে করতে পারেন। এটা একটা পদ্ধতি, আরও পদ্ধতি আছে, আরেকটা পদ্ধতি দেখাবো। একদম সহজে খোসা ছড়ানো যায় লতি থেকে। তা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। এইটা তো সবার কাছেই থাকে, সবার ঘরেই থাকে। এই মাজনিটা, শক্ত মাজনিটা দিয়ে এভাবে টান দিলেই দেখেন দ্রুতই সরে আসছে। আপনি যে কোনো একটা পদ্ধতি নিতে পারেন। দেখেন একদম সব আঁশ চলে এসেছে, খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। একটা টান দিলেই হয়ে যায়, খুব সহজে সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে লতি থেকে। কতটা সুন্দর হয়েছে দেখেন, লতিটা একদম ক্লিন হয়ে গিয়েছে। তা আমি এবার একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। তা আপনারা যে কোনো পদ্ধতি অবলম্বন করে এভাবে লতি খোসা ছাড়িয়ে নিতে পারেন সহজেই। এখন আর লতি কাটার ঝামেলা থাকবে না। আমার ভিডিওটা অবলম্বন করে আপনারা এভাবে সহজে লতি ক্লিন করে নিতে পারেন। তা আমি এইভাবে কতগুলো লতি খোসা ছাড়িয়ে নিচ্ছি মাত্র 5 মিনিটে। হাতে নখের ব্যথা হবে না, নখ নষ্ট হবে না, একদম সহজেই করে নিতে পারেন। লতি পরিষ্কার ধবধবে সাদা হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর, কোনো আঁশ থাকবে না। এভাবে অবলম্বন করে আপনারা করে নিতে পারেন। তা আমি এইভাবে করে নিচ্ছি সবগুলোকে। তা আমি একবারে কতগুলো করে নিচ্ছি, একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ভাবা যায় এত সহজেই লতি ক্লিন করা যায়, ভাবতে অবাক লাগছে না? এই ট্রিক্স ফলো করে আপনারা এভাবে লতি পরিষ্কার করে নিতে পারেন। আমি দুইটা পদ্ধতি অবলম্বন করেছি। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু করে রাখবেন। আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। কতগুলো হয়েছে, খুব সহজেই খুব দ্রুতই করা যায়।
বিন্দু পরিমাণ আঁশ নেই এই লতির মধ্যে। আমি দুইটা যে মাজুনি বা জালি নিয়েছি এগুলো আপনাদের বাসায় থাকে, না থাকলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। দামে বেশি না, অল্প দামে এটা নিতে পারেন। দুইটা নিয়ে আপনারা এভাবে লতি পরিষ্কার করে রাখতে পারেন। কতটা সুন্দর হয়েছে লতিগুলো, সহজেই পরিষ্কার করা যায়। ফ্যামিলি বা আত্মীয় স্বজন অনেকেই আছে লতি কাটার ভয়ে খায় না, নখে ব্যথা হয়ে যায়। তা আপনারা আপনাদের ফ্যামিলির সাথে সবার সাথে এভাবে শেয়ার করতে পারেন, যেভাবেও ক্লিন করা যায় লতি খুব সুন্দরভাবে অল্প টাইমে এটা পরিষ্কার করে নিতে পারেন। লতি ধবধবে সাদা হয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখেন গাইস। এখানেই শেষ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Thanks for watching.